নমস্কার বন্ধুরা, welcome to ED Sports 9009। আজকে আমি সেভাবে মোহনবাগানের বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব না। আজকে আমাদের ইন্ডিয়ান ফুটবল এবং আমাদের পড়শি যে দেশগুলি আছে, বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা, এতগুলো দেশের মধ্যে শুধু একটা দেশ তাদের দেশের নীতি পরিবর্তনের ফলে ফুটবলে কিন্তু একটা নতুন আশার আলো দেখতে পাচ্ছে এবং সেই দেশটি হচ্ছে বেশি দূর না, দক্ষিণে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কান ফুটবল এক নতুন উত্থানের সূচনা। শ্রীলঙ্কার ফুটবল নিয়ে কখনো সেভাবে আলোচনা করিনি, কিন্তু এখনও চুপ থাকলে অন্যায় হবে। এশিয়ান কাপের কোয়ালিফায়ারে এখনও পর্যন্ত শুধুমাত্র শ্রীলঙ্কায় সাফের মর্যাদা রক্ষা করতে সক্ষম হয়েছে, যেখানে ভারত, বাংলাদেশ সহ সাফের বাকি দলগুলো যেখানে একটা ম্যাচও জিততে পারেনি, সেখানে শ্রীলঙ্কা তিনটে ম্যাচের মধ্যে দুটো জয় নিয়ে এশিয়া কাপের মূল পর্বে খেলার স্বপ্ন দেখছে। শ্রীলঙ্কার এই অগ্রগতির পেছনে একমাত্র কারণ ন্যাচারালাইজড ফুটবলার, অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী শ্রীলঙ্কার বংশোদ্ভূত ফুটবলারদের আগমন। বুঝতে পারছো তাহলে কী অবস্থা, যেটা ভারত চিন্তা করতে করতে আরও 2 বছর চালিয়ে দেবে, তাও ভারত কিন্তু ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ারদের কিন্তু আর এই দেশে আনার সেভাবে কোনো প্রচেষ্টা লক্ষ্য করছি না। কল্যাণ চৌবে একবার চেষ্টা করেছিল, কিন্তু সেই নিয়ে এখন আর নড়াচড়া দেখছি না, পুরো ফিক্সড হয়ে আছে। তো যে কথা বলছিলাম যে 2023 সালের জানুয়ারিতে ফিফা ব্যানের সম্মুখীন হয়েছিল শ্রীলঙ্কা। আগস্টে সেই ব্যান উঠে যাওয়ার পর থেকেই শ্রীলঙ্কার অরিজিন প্লেয়ারদের উপর ফোকাস করতে শুরু করে শ্রীলঙ্কার ফুটবল ফেডারেশন। এই রকম 43 জন প্লেয়ারের তালিকা তৈরি করে তাদের মধ্যে থেকে স্কাউটিং শুরু হয়। তারপর ধীরে ধীরে ফিফা ফ্রেন্ডলি খেলার জন্য শ্রীলঙ্কান অরিজিন প্লেয়াররা আসতে শুরু করে। ইংল্যান্ড, জার্মানি, অস্ট্রেলিয়া থেকে ট্রেনিংপ্রাপ্ত প্লেয়ারদের আগমনে শ্রীলঙ্কার স্কোয়াড যথেষ্ট গভীরতা অর্জন করে। ফিফা র্যাঙ্কিংয়ে শ্রীলঙ্কার স্থান 197 হলে কী হবে, সেই শ্রীলঙ্কায় 138 নম্বরে থাকা তুর্কমেনিস্তানকে হারিয়ে দিয়েছে এবং আগামী নভেম্বরে ঘরের মাঠে থাইল্যান্ডকে যদি তারা হারাতে পারে, তাহলেই কিন্তু সত্যি তাদের এশিয়ান কাপের দরজা প্রায় খুলে যাবে। কিছু শ্রীলঙ্কান অরিজিন প্লেয়ারদের সম্পর্কে তোমাদের একটু অবগত করি। প্রথমে আসবো ক্লদিও ক্যামারনেখট, জার্মানিতে জন্মেছেন, ফ্রেইবুর্গের মতো দলে নিজের ইউথ কেরিয়ার কাটিয়েছেন প্রায় 7 বছর। বর্তমানে জার্মানির সেকেন্ড ডিভিশন লিগে খেলছেন। জেসন থায়াপরন জার্মানির চতুর্থ ডিভিশন লিগে খেলেছেন গত মরশুমে। শ্রীলঙ্কার ডিফেন্স লাইনের নিয়মিত সদস্য তিনি এখন।
এরপরে আসছে ভিল্লন ডিসিলভা, ইংল্যান্ডে জন্মেছেন, টটেনহামে শুরু করেছিলেন ইউথ কেরিয়ার, খেলেছেন কুইন্স পার্ক রেঞ্জার্সেও, বর্তমানে ইংল্যান্ডের পঞ্চম ডিভিশন লিগে ক্লাব ফুটবল খেলছেন। জাহি আদ্দিস অস্ট্রেলিয়ার ক্লাবে ফুটবল খেলেন, ব্রিসবেন বোরের বয়সভিত্তিক দলে খেলেছেন এককালে। স্যাম ডুরান্ট ইংল্যান্ডে জন্মেছেন, এভারটন লিভারপুলের যুব দলে খেলেছেন এককালে, বর্তমানে আজারবাইজানের টপ লিগে খেলছেন। গ্যারেট কেলি ইংল্যান্ডে জন্মেছেন, সেখানেই ফুটবল খেলেন। ওয়েড ডেক্কার অস্ট্রেলিয়ায় জন্মেছেন, মেলবোর্ন সিটিতে খেলতেন এককালে ফুটবল। এরপর আসছি অলিভার কেলার্টের কথায়। অস্ট্রেলিয়ায় জন্মেছেন, ইতিমধ্যে 3টি গোল করে ফেলেছেন শ্রীলঙ্কার জার্সিতে, দারুণ পারফরমেন্স। লিওন পেরেরা, ইনি জার্মানিতে জন্মেছেন, বর্তমানে জার্মানির পঞ্চম ডিভিশন লিগে খেলেন, তার গোলেই তুর্কমেনিস্তানকে হারিয়েছে শ্রীলঙ্কা। অনুজান রাজেন্দ্রম নরওয়েতে জন্মেছেন, বর্তমানে নরওয়ের তৃতীয় ডিভিশন লিগে ক্লাব ফুটবল খেলেন তিনি। জেরেমি পেরোরা জার্মানিতে জন্মেছেন, বর্তমানে জার্মানির পঞ্চম ডিভিশন লিগে ক্লাব ফুটবলে খেলেন তিনি। আধাবান রাজামোহন সুইডেনে জন্মেছেন, বর্তমানে সুইডেনের থার্ড টিয়ার ক্লাব ফুটবলে খেলেন। চাইনিজ তাইপিয়ের বিপক্ষে দারুণ একটা গোলও করেছেন তিনি। ওয়াসিম রাজিক জার্মানিতে জন্মেছেন, ইউনিয়ন বার্লিনে খেলেছেন এককালে, বর্তমানে হংকংয়ের টপ ডিভিশনের ফুটবল খেলেন তিনি। তা বুঝতে দীর্ঘ লিস্ট, তালিকায় আরও দীর্ঘ অনেকেই আছে, তাই এখানেই থামছি। কেউ অস্ট্রেলিয়া, কেউ জার্মানি, কেউ ইংল্যান্ড, কেউ সুইডেন, জন্মভূমি হয়তো আলাদা আলাদা, কিন্তু প্রত্যেকেই এখন শ্রীলঙ্কার জাতীয় দলে একত্র হয়ে উঠেছেন। একটা দারুণ কম্বিনেশন তৈরি হয়েছে। সর্বশেষ প্রশ্ন, শ্রীলঙ্কার ফুটবলার সার্বিক উন্নতি কি এক্ষেত্রে হয়েছে? উত্তর হচ্ছে না, কারণ গ্রাসরুট লেভেলের অবস্থা খুবই খারাপ। বয়সভিত্তিক টুর্নামেন্টের চূড়ান্ত ব্যর্থ তারা। কদিন আগে U23 Asian কোয়ালিফায়ারে 3 ম্যাচে 15 গোল খেয়েছে। গ্রাসরুট লেভেলে উন্নতি না করলে কোনো দলই লং টার্মে টিকে থাকতে পারবে না। কিন্তু এই শ্রীলঙ্কান অরিজিন প্লেয়ারদের আগমনে যে আপেক্ষিক বুস্ট আপ পেয়েছে তারা, সেটাই এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজনীয় ছিল তাদের জন্য। ক্রিকেটের পাশাপাশি ফুটবলেও হঠাৎই প্রবল আগ্রহ দেখা যাচ্ছে শ্রীলঙ্কানদের মধ্যে। তাদের বিশ্বাস তারাও পারবে। আর একবার যদি এই কোলার্ড ডি সালভা তাদের দেশকে এশিয়ান কাপে নিয়ে যেতে পারেন, তাহলে সেটা দেশের ফুটবলকে কতটা ইনফ্লুয়েন্স করতে পারে তা বলাই বাহুল্য। সুতরাং সাফের মত তো পিছিয়ে পড়া রিজিয়নে ন্যাচারালাইজড প্লেয়ার চাই।
এদিক ওদিক থেকে ধরে এনে লাভ নেই, একটু ভালো মতো রিসার্চ করে ঠিকঠাক স্কাউট করে তারপর প্লেয়ার আনতে হবে। একই সঙ্গে এখানকার যুব ফুটবলারদের ছোটোবেলাতেই বাইরে পাঠাতে হবে ট্রেনিংয়ের জন্য। ইউরোপিয়ান ফুটবলে খেলার অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়াররাই পারবেন এখানকার ঘুমন্ত ফুটবলকে টেনে তুলতে। ভারতের তো আর দ্বৈত নাগরিকত্বের সুবিধা নেই, সুতরাং কবে এই স্বপ্ন সত্যি হবে জানি না। আপাতত অন্য দলগুলোর দিকে চেয়ে তাদের সাফল্য কামনা করি। শ্রীলঙ্কাদের সত্যি সেলুট, এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর এই ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।